আজ 7ই আগস্ট বুধবার দুপুর 12টার সময় বড় থানার মানবাজার 2 নম্বর ব্লকের জামতড়িয়া সার্কেলের শিক্ষাবন্ধু গুরুপদ বাবুর দীর্ঘ 16 বছরের কর্মজীবনের অবসরকালীন সংবর্ধনা দেওয়া হলো জামতড়িয়া সার্কেলের অফিসে। উপস্থিত ছিলেন জামতড়িয়া সার্কেলের sub inspector of schools Prosenjit Barik, Manbazar 2 নম্বর সার্কেলের sub inspector of schools Biman Bit, junior engineer Sudip Sarkar, BLA Dhiman Mahato, LDA Srinivas Mondal, MIS Birendra Bijoy Mahato, special educator Debashis Bhattacharya ও বিধান রায় মাহাতো, শিক্ষাবন্ধু অমিতাভ মাহাতো, এছাড়াও শিক্ষক বিকাশচন্দ্র মাহাতো, চাঁদরায় সরেন, বাপ্পাদিত্য মাহাতো, উষা রানী মুদি, দীনবন্ধু গোস্বামী ছাড়াও অফিসের সমস্ত স্টাফ।
পরিশেষে আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করি, সাথে সাথে প্রার্থনা করি আপনার গৌরবোজ্জ্বল আগামী কর্মজীবনের সোনালী ভবিষ্যৎ। বিদায়ের প্রাক্কালে ভারাক্রান্ত হৃদয়ে আপনাকে জানাই আমাদের শ্রদ্ধা ভরা অন্তরের স্বতঃস্ফূর্ত অভিনন্দন।
সবাই আসবে, সবাই।
বড় থেকে দিব্যেন্দু মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.